ইনানী বিচ কক্সবাজারের সবচেয়ে সুন্দর বিচ ইনানী বিচ। আজ আপনাদের ঘুরে ঘুরে দেখাবো ইনানী বিচে কি কি পাওয়া যায় এবং ইনানী বিচটা কতটা সুন্দর। আপনারা এই ইনানী বিচে কিভাবে যাবেন, কত টাকা খরচ হবে, বিস্তারিত থাকছে আজকের ভিডিওতে।
আসসালামু আলাইকুম, আমি এখন আছি ইনানী পয়েন্টে, আর ইনানী পয়েন্ট থেকে আপনাদের সকলকে জানাই স্বাগত। আমি এখন আছি রাস্তার পাশে আর কি, ইজি বাইক স্ট্যান্ডে। এখান থেকে যাব হচ্ছে ইনানী বিচ। যেতে যেতে আপনাদের ইনানী বিচে যাওয়ার পথে আপনারা কি কি দোকান পাবেন সবকিছু দেখানোর চেষ্টা করব। এখানে কিন্তু অনেক দোকান পাবেন আপনি, সানগ্লাস থেকে শুরু করে ছোটখাটো সব দোকানেই আপনি এখানে পাবেন। আর এখানে কিন্তু এই পাশে রয়েছে ওয়াশরুম, হচ্ছে আপনার এখানে খাবার হোটেল আছে, এখানে আনারকলি বা আমরা সানগ্লাসের দোকান, এখানে সবকিছুর দোকান এখানে রয়েছে। আর এই পাশে আছে কসমেটিক্স প্লাস ছাতা, এভরিথিং সবকিছু আপনারা এখান থেকে পেয়ে যাবেন। এখানে কিন্তু কসমেটিক্স, কাপড়, ক্যাপ, ছাতা, এভরিথিং সবকিছু এই দোকানে আছে। এখানে যে সমস্ত দোকান আছে সবকিছু কিন্তু এই দোকানগুলোতে পাওয়া যাবে। এখানে আছে ডাবের দোকান। আসসালামু আলাইকুম ভাই, এই ডাব কত করে? 150। এখানে প্রতি পিস ডাবের মূল্য 150 টাকা করে। এপাশে আরো এই কসমেটিক্স প্লাস আছে, আচারের দোকান আছে। এই বিচে নামার পরপরই আপনারা দেখতে পাবেন এখানে কিন্তু অসংখ্য ডাবের দোকান রয়েছে আর কি, বেশ কয়টা। সেখান থেকে কিন্তু আপনার ডাব কিনতে পারবেন। কিন্তু এখানে প্রতি পিস ডাবের মূল্য হচ্ছে 150 টাকা করে। আর এই পাশে দোলনা আছে, এখানে কিন্তু দোলনার ব্যবস্থা আছে। ভাই, এখানে দোলনায় বসতে কয় টাকা নেন? ঘন্টা 40 টাকা। আচ্ছা, এই দোলনায় বসতে ঘন্টায় 40 টাকা। ইনানী বিচে আসলে আপনারা কিন্তু এরকম বাইক দেখতে পাবেন। ভাই, এই বাইকে এক রাইড কত?
700 টাকা।
হ্যাঁ, 400 টাকা।
700 টাকা।
দুইজন নাকি একজন? এক গাড়ি। কত সময়? পুরো বিচ। আপনি পুরো বিচ ঘুরে আসবেন, 400 টাকা আপনার দিতে হবে। এখানে ঘোড়া রয়েছে। এখানে একটু আমি দেখলাম যে একটু বেশি, 400 টাকা আপনার এই ইনানী বিচটা ঘুরাই দেখাবে, 400 টাকা একটু বেশি এখানে। আর ভাই, এই ঘোড়ায় উঠতে কত টাকা নেন?
আমি ছোট রাউন্ড যারা আপনার 200 পর রাইড করেন 400, 200 টাকা।
ছোট রাউন্ড 200 টাকা আর বড় রাউন্ড 400। আচ্ছা, আপনারা চাইলে কিন্তু ঘোড়ায় উঠতে পারবেন। এখানে কিন্তু অনেকগুলো ঘোড়া রয়েছে, যে ঘোড়ায় আপনি কিন্তু ঘুরে ঘুরে এই সমুদ্রের সৌন্দর্য উপভোগ করতে পারবেন। আপনারা কিন্তু চাইলে সুগন্ধা বিচে অথবা লাবণী, এখানে কিন্তু এই বাইক রাইডিং করতে পারবেন খুবই অল্প টাকায়। ওইখানে কিন্তু 100 টাকা বা 200 টাকা নেয় এরা, কিন্তু এইখানে আসলে 400 টাকা নেয়। আমার কাছে মনে হয়েছে এটা একটু বেশি। আর এখানে দেখেন, এখানে কিন্তু সেই ছাতা রয়েছে আর কি। এই ছাতাগুলো কিন্তু ডাবল আপনি পাবেন, আপনি কিন্তু এখানে ডাবল পাবেন। এখানে কোনো সিঙ্গেল ছাতা নাই, যেখানে আপনি বসতে হলে আপনাকে 60 টাকা দিতে হবে প্রতি ঘন্টা। আমি এখন সামনের দিকে যাব এবং এই যে সৌন্দর্যটা আপনাদের দেখানোর চেষ্টা করব।
ইনানী বিচে আসলে আপনারা কিন্তু ক্যামেরাম্যান পাবেন, তাদের কাছ থেকে কিন্তু আপনারা ছবি তুলতে পারবেন। অবশ্যই দরদাম করে নিবেন, জেনে শুনে নিবেন যে কয় পিস ছবি তুলবেন, কেমন দাম, কতগুলো ছবি তুলবেন, সবকিছু আর কি আপনারা বলে কয়ে তারপরে ছবি তুলবেন। কত করে নেন ছবি?
রেট
5 টাকা রেট। আচ্ছা, এটা কি তো ফিক্স না তো?
ঠিক না, যাত্রীদের এরকম
যার থেকে যেরকম আর কি কথাবার্তা বলে নিতে হবে আগের থেকে, তা নাহলে পরবর্তীতে ওই যে ছবি তোলার পরে আর কি গ্যাঞ্জাম বা কথা বা কাটাকাটি একটা ঝামেলা। সেক্ষেত্রে এইখানে কিন্তু নির্ধারিত, মানে এটা নির্ধারণ করছে কে?
জেলা প্রশাসন।
জেলা প্রশাসক থেকে। জেলা প্রশাসক থেকে কিন্তু 5 টাকা করে পার পিস ছবি নির্ধারণ করে রাখা আছে। এর থেকে কিন্তু বেশি আপনার কাছ থেকে নিবেও না, চাইবেও না। সুতরাং এটা কিন্তু রেট, এর থেকে আপনি কিন্তু দরদাম করে 3 টাকা 4 টাকা আপনি সেটা যদি তার সাথে কথাবার্তা বলে যতটুকু কম নিতে পারেন আপনি। যাই হোক, এটা হচ্ছে আপনি ইনানী বিচে আসলে কিন্তু ভাইদের সাথে কথাবার্তা বলে ছবি তুলতে পারবেন। ধন্যবাদ ভাই। ওই দেখেন ওই পাশে কিন্তু মাছ ধরতেছে বসি দিয়ে, তারা কিন্তু বসি দিয়ে মাছ ধরতেছে। খুবই চমৎকার এই জায়গাটা, আসলে নিরিবিলি পরিবেশের মধ্যে আমি মনে করি যে খুবই সুন্দর একটা জায়গা। এবার বলি এই ইনানী বিচটা মূলত কোথায়। আপনারা যখন মেরিন ড্রাইভ রোডে প্রবেশ করবেন তখন কিন্তু প্রথমে আপনার সব থেকে আকর্ষণীয় যে জায়গাটা সেটা হচ্ছে হিমছড়ি। হিমছড়ির পরেই আপনার আসবে হচ্ছে ইনানী বিচ। এবার বলি আপনারা কিভাবে আসবেন। আপনাদের আসতে হলে ডলফিন মোড় থেকে মাত্র 80 টাকা বা 100 টাকা ভাড়া দিয়ে আপনি কিন্তু এখানে আসতে পারবেন। আর এটা মূলত সব থেকে আকর্ষণীয় একটা বিচ, যেটা খুবই চমৎকার এবং খুবই সুন্দর। এই ইনানী বিচের আর একটা আকর্ষণীয় জায়গা সেটা হচ্ছে নৌকা। আমি সেই নৌকার কাছে যাব এবং সেই নৌকাগুলো আপনাদের দেখাবো। আমার ওই যে ওই পাশে হচ্ছে মূলত সেই নৌকাগুলো, আর এই পাশে আছে এই যে ব্রিজের নিচে মানে এই কাছাকাছি এইখানে আছে কিছু নৌকা। ওই নৌকাগুলো আরো বেশি সুন্দর লাগছে দেখতে। এখানে দেখেন, এখান থেকে সম্পূর্ণ একটা ভিউ আপনারা পাবেন। আর ইনানী বিচ আসলেই সুন্দর, যেটা আপনারা না আসলে বুঝবেন না যে আসলে কতটা সুন্দর। এটা ওই সুগন্ধা, কলাতলি, তারপর হচ্ছে লাবণী, শৈবাল, এইগুলো যেমনটা সুন্দর তার থেকে দ্বিগুণ সুন্দর এই ইনানী বিচ। কারণ এই ইনানী বিচের যে সৌন্দর্য আপনারা দেখতে পাচ্ছেন যে আসলে কি চমৎকার এর ভিউ এবং এর পরিবেশ। আপনারা কিন্তু সুগন্ধা, লাবণী, তারপরে কলাতলি এই বিচগুলো দেখছেন, সেখানে যেমনটা মানে যে পরিমাণ দর্শনার্থী, যেটা আসলে সৌন্দর্যটা ঠিকভাবে উপভোগ করতে পারে না। তা আপনারা যদি ইনানী বিচে আসেন তাহলে কিন্তু এই আসল সৌন্দর্যটা উপভোগ করতে পারবেন। এই দেখেন আমি কিন্তু সেই নৌকার কাছাকাছি চলে আসছি এবং সেই নৌকার কাছাকাছি থেকে আপনাদের দেখাবো যে এই নৌকাগুলো কতটা সুন্দর এবং দেখতে কেমন। খুবই চমৎকার লাগে কিন্তু দেখতে। দেখেন খুবই চমৎকার লাগছে কিন্তু দেখতে। আপনাদের কেমন লাগছে অবশ্যই জানাবেন।
আসলে ইনানি বিচটা আসলে খুবই আকর্ষণীয়, কারণ কি এটার পরিবেশ এবং এর সৌন্দর্যটা অন্যান্য যে বিচগুলো আছে, আরো 4-5টা কলাতলি, লাবণী, সুগন্ধা যে বিচগুলো আছে এর থেকে একটু ইউনিক, পরিপাটি এবং খুবই সুন্দর। কোলাহল নাই বা অতিরিক্ত লোক নাই, যার জন্য এটা কিন্তু আসলে শান্ত পরিবেশ হিসেবে খুবই মানুষের কাছে পরিচিত এবং খুবই সুন্দর।
আজকের ভিডিও এ পর্যন্ত। যদি কারো প্রশ্ন থাকে কমেন্ট করে জানাতে পারেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।